আশেপাশে কোনো দোকানে পাবেন না।
রোজ খাবো নাকি?
কেন আসে দিল তোকে কাছে না পাওয়া, কেন আসে দিল তোকে।
Hello friends, welcome back to my channel Sandip Puja blog. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome জানিয়ে আমার ভিডিওটা শুরু করছি। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে আজকের ভিডিওটা দেখতে। আর আমরা দেখো গুছিয়ে নিয়েছি, যাচ্ছি হচ্ছে একটু
বনগাঁতে কেন যাচ্ছি অবশ্যই তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর খুবই দরকার ওই জন্য আর কি। তোমাদের দাদাভাইও চলে যাবে, আর একদিন মাত্র রয়েছে হাতে।
আমি আর আমার বড়বাবু যাচ্ছি।
চলো তোমরা দেখতে থাকো।
চলো ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি, তাহলে যাওয়া যাক।
আমরা অটোতে উঠে পড়েছি, আর তোমাদের দাদাভাই আর আমি যাচ্ছিলাম বনগাঁতে, খুবই দরকার ছিল একটা, আর মানে তোমাদের দাদাভাই কিছু জিনিসপত্র কিনবে আর কি, ওই জন্য। আর যাই হোক, আমরা সোনালি মাঠের মেলাতে একটু আসলাম। এখানে দেখ বনগাঁতে সোনালি মাঠের মেলা হয়, মানে এখানে সেলের মেলা, মানে কি চৈত্র মাসের যে সেলের মেলা হয়, এখানে এই মেলাটা হয় প্রত্যেক বছর। আগের বছরও তোমাদের দাদাভাই বাড়িতে ছিল, এসেছিলাম, আবার এবছরও আসলাম। খুবই ভালো লাগে এই মেলাটা, প্রত্যেক বছর হয় তো, আর খুবই বড় মেলা, আর এখানে অনুষ্ঠানও হয়, তোমরা দেখতে পারবে। মেলাটা তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, অবশ্যই তোমাদের ভালো লাগে। আর যারা আসোনি অবশ্যই আসতে পারো এই সোনালি মাঠের মেলাটায়। চলো তাহলে দেখতে থাকো তোমরা। আর মেলা থেকে কি কি কিনেছি না কিনেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। কাপ প্লেটের দোকানে গিয়েছিলাম, একটা থালা নেওয়ার জন্য গিয়েছিলাম। মানে কীরকম থালা বলো তো বন্ধুরা, মানে ওই যে খোপ কাটা কাটা যে থালাগুলো হয় না, মানে তরকারি রাখা, তরকারি ভাত এক থালার রাখার জন্য যেগুলো, ওইগুলোই আর কি কেনার জন্য গিয়েছিলাম, কিন্তু পাইনি। তারপরে মেলাটা একটু ঘুরিয়ে দেখছিলাম, আর তোমাদেরও দেখাই মেলাটা ঘুরিয়ে সবটাই। আর তোমরা যদি কেউ না এসে থাকো অবশ্যই এই মেলাতে আসতে পারো, খুব ভালো লাগবে তোমাদের। চলো তোমরা দেখতে থাকো।
এখানে দেখো অনুষ্ঠান হচ্ছে, মানে এখানে কিছু মেয়েরা ব্যায়াম করছে আর কি। আর তোমাদের দাদাভাই মন দিয়ে দেখছে সেটা, আমি বলছি তাকাতে এদিকে, সে তাকানোর বেলায় নেই। যাই হোক, তারপরে এখানে দেখো কত মেয়েরা দেখো ব্যায়াম করছে। তারপরে মানে ওখানে অনেক লোকজন আছে, কত লোকজন এখানে বুঝতেই পারছো। দেখো এটা কেমন ব্যায়াম করছে, তোমাদের একটু দেখাই। আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে যাব। বাড়ির দিকে বলতে বাইরের দিকে যাব। আর কিছু জেনা জিনিস কেনার আছে, সেগুলো তোমার দাদাভাইয়ের লাগবে আর কি, প্রয়োজনীয় জিনিস, সেগুলো তোমার দাদাভাই ডিউটিতে নিয়ে যাবে। কী কী কিনবো একটু তোমাদের অবশ্যই দেখাবো। এই যে ট বাজারে এই থালা বাসনের দোকানে চলে এলাম। এই যে এই থালাগুলো কেনার জন্য ওই মেলার থেকে দেখছিলাম, তা পাইনি। এই থালাটা খুব পছন্দ হয়েছে, এই থালাটা কিনবো। আর তোমাদের কেমন লাগছে এই থালাটা? খোপ কাটা কাটা থালা, মানে তোমাদের দাদাভাই ওখানে গিয়ে ভাত খাবে এই থালায়, তার জন্য আর কি। ভাত এক থালায় ভাত তরকারি আর যা যা এখানে তরকারি রাখার জন্য বাটি আছে ছোট ছোট, ওই জন্য এই থালাগুলো খুবই সুন্দর। আর দামও নিয়েছিল খুবই কম, দুশো টাকা। আর তারপরে চলে এলাম, তোমাদের দাদাভাই একটা ইয়ে কিনবে, মানে একটা মশলার মানে গুঁড়ো কিনবে আর কি, তার জন্য চলে এলাম মুদিখানার একটা দোকানে।
আর তোমাদের দাদাভাই
আচার কিনবে, মানে আচার বলতে এই যে চাটনি, এগুলো কিনবে, তার জন্য আবার চলে আসলাম মেলাতে। মেলাতে একটা ভালো দোকান বসেছিল আচারের, কিন্তু তখন যখন গিয়েছিলাম মেলাতে প্রথমবার তখন না মনে ছিল না। তারপরে আবার ফের গিয়েছিলাম পরে, আবার আর একবার গিয়েছিলাম মেলাতে আচার কিনতে। আর তিন রকমের আচার কেনা হয়েছে। তারপরে চলে এলাম মোমোর দোকানে, মোমো নিলাম, নিয়ে বাড়িতে সোজা চলে আসলাম। আর বাড়িতে মানে ওখানে মোমোটা ওখানে খাইনি, বাড়ি এসেই খেয়েছিলাম পার্সেল। তারপর বাড়িতে চলে এসেছি।
হ্যালো এভরিওয়ান, আমরা বাড়িতে চলে এসেছি, অনেকক্ষণ এসেছি। আর যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর তোমরা দেখতেই পাচ্ছ চোখ মুখের অবস্থা, মানে এত পরিমাণে কান্না বলতে কি বলবো। তোমাদের দাদাভাই ডিউটিতে যাচ্ছে কালকে, খুবই কষ্ট হচ্ছে। তোমরা তো জানো লং ডিস্টেন্স রিলেশনশিপটা কেমন, আর বর বাইরে থাকাটা কেমন, মানে কি বলবো তোমরা তো বুঝতেই পারছো অবস্থাটা। যাই হোক, পরের দিন থেকে অবশ্যই মানে ভিডিও দেবো, আমি চেষ্টা করব যেটুকু পারবো। খুবই কান্না পাচ্ছে, মানে বুঝতে পারছি না এত কষ্ট হচ্ছে কেন।
ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। Tata, bye bye. Next ব্লগে অবশ্যই দেখা হচ্ছে। এই ভিডিওটা হচ্ছে তার পরের দিন ভোরবেলাও চলে গেছিলো, মানে তোমাদের দাদাভাই ভোরবেলার দিকে গেছিলো, ভোর পাঁচটার সময়ের ভিডিও। আমি তো তারপরের দিন আর ভিডিও করতে পারিনি, মানে এত জ্বর, মানে এত জ্বর এসেছিলো, মানে বিছনার থেকে উঠতেই পারিনি সারাদিন। তার জন্য আর কি এই ভিডিওতেই দিয়ে দিলাম, তোমরা দেখো। অন্ধকার একদম, মানুষ মানে সকালবেলার থেকে দিনটা শুরু করে, আর আমার বর মানে ভোর ছটার সময়, ছটা না পাঁচটার সময় চলে গেছিলো। খুবই কষ্ট হচ্ছিলো, কিছু বলার নেই।
ওরে বন্ধু আমার ফিরে আয়।